আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি লাবণী অধিকারী। নানা আয়োজনের মধ্য দিয়ে গতকাল গোপালগঞ্জে বিশ্ব বসতি দিবস পালিত হয়। দিবসটি পালন উপলক্ষে সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে দিবসের তাৎপর্য তুলে ধরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি ও পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী স্বর্ণেন্দু শেখর মণ্ডলের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের পরিচালক ডাক্তার জীবিতোষ বিশ্বাস, গণপূর্ত বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী সমীর বিশ্বাস সহ উপসহকারী প্রকৌশলীগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে পরিকল্পিত উন্নয়নের ধারা নগর সমস্যায় সাড়া এই প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল নড়াইলে বিশ্ব বসতি দিবস পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে হাজির হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে দিবসের তাৎপর্যের উপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। নড়াইল গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সারোয়ার হোসেনের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, সাংবাদিক, এনজিও প্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধি সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। বিআরটিএর গোপালগঞ্জ জেলা সার্কেলের আওতাধীন এলাকার বিভিন্ন সময়ে সংঘটিত সড়ক দুর্ঘটনায় নিহত আটটি পরিবারের মধ্যে চল্লিশ লাখ টাকার অনুদানের চেক বিতরণ করা হয়েছে। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান নিহত পরিবারের মাঝে এ অনুদানের চেক তুলে দেন। এ সময় জেলা প্রশাসক বলেন, গত তিন বছরে জেলায় দুইশো বত্রিশটি সড়ক দুর্ঘটনা ঘটে। এতে প্রাণ হারায় দুইশো ছেচল্লিশ জন ও আহত হন চারশো বিরানব্বই জন। সড়ক ও মহাসড়কের বিভিন্ন স্থানে স্পিড ব্রেকার দিয়েও সড়ক দুর্ঘটনা কমানো যাচ্ছে না। তাই সড়ক দুর্ঘটনা কমাতে সকলকে সচেতন হবার পরামর্শ দেন তিনি। এ সময় নিহত আটটি পরিবারের প্রতিটি পরিবারকে পাঁচ লাখ করে মোট চল্লিশ লাখ টাকার চেক প্রদান করা হয়। বাংলাদেশ বিআরটিএ ট্রাস্টি বোর্ড কর্তৃক মঞ্জুরকৃত এসব চেক বিতরণ করা হয়। আসন্ন টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ উপলক্ষে অ্যাডভোকেসি সভা গতকাল নড়াইল জেলা সিভিল সার্জন অফিসের সভাকক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় আগামী বারো অক্টোবর থেকে তেরো নভেম্বর পর্যন্ত চলা টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ সফলভাবে সম্পন্ন করতে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। ক্যাম্পেইনের মাধ্যমে জেলার নয় থেকে চোদ্দ বছর বয়সী প্রায় দুই লাখ চোদ্দ হাজার শিশুকে এই টিকার আওতায় আনা হবে, যার মধ্যে এক লাখ বিয়াল্লিশ হাজার স্কুল পর্যায়ের শিক্ষার্থী। সিভিল সার্জন ডক্টর আব্দুর রশিদের সভাপতিত্বে ডাক্তার, শিক্ষক, ইমাম সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। শিশুর কথা শুনব আজ, শিশুর জন্য করব কাজ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নড়াইলে শুরু হয়েছে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ দুই হাজার পঁচিশ। গতকাল জেলা শিশু একাডেমি কার্যালয় চত্বরে এ সপ্তাহের উদ্বোধন করা হয়। উদ্বোধনী দিনে আলোচনা সভা, আবৃত্তি প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা শিশু একাডেমির কর্মকর্তাগণ, প্রশিক্ষক, অভিভাবক, প্রতিযোগী শিশুসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। শিশু সপ্তাহে চলবে আগামী চোদ্দ অক্টোবর পর্যন্ত। শিশু সপ্তাহ চলাকালে শিশু বিকাশ ও প্রাক প্রাথমিক শিশুদের ছড়াপাঠ, চিত্রাঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা, সেমিনার, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। গোপালগঞ্জের মুকসুদপুরে ইসলামী ব্যাংকে এস আলম কর্তৃক অবৈধ নিয়োগ বাতিল সহ চার দফা দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বেলা এগারোটায় মুকসুদপুর ইসলামী ব্যাংক কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় অবৈধ নিয়োগ বাতিল সহ চার দফা দাবি বাস্তবায়নের দাবিতে বিভিন্ন ধরনের স্লোগান দেন তারা। ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম ও বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী পরিষদ এ কর্মসূচির আয়োজন করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণে নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।